আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে গিয়েছি আমি adi adorsho মিষ্টান্ন ভান্ডার। এটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা কালীবাজারে। তাদের এখানে এত মজার মজার মুখরোচক মিষ্টি পাওয়া যায়। তবে আজকে সকালে আমি গিয়েছি হচ্ছে নাস্তা কেনার জন্য। তাদের এখানে সকালবেলা ভাজি, হালুয়া এবং পরোটা বিক্রি করা হয়। দুপুরবেলা এখানে সিঙ্গারা পাওয়া যায়। তাদের সিঙ্গারাটা কিন্তু অনেক মজার। আর বিকেলবেলাও তারা এই পরোটা ভাজি বিক্রি করে থাকে। মিষ্টির পাশাপাশি কিন্তু সবাই এখান থেকে পরোটা ভাজিও নেয়। তো আজকে আমি এখান থেকে সকালের নাস্তার জন্য পরোটা ভাজি নিব। তাদের এত পরিমাণে সিরিয়াল থাকে যে আপনাকে লাইন ধরে দাঁড়িয়ে তারপরে তাদের পরোটা ভাজি নিতে হবে। এখানে বসে খাওয়ারও ব্যবস্থা আছে, তবে এখানে আপনাকে কাগজে করে পরোটা ভাজি দেয়া হয়, কোনো প্লেট তাদের নেই। তো যাই হোক, আমি এখানে অনেকক্ষণ অপেক্ষা করার পরে তারপরে আমার সিরিয়াল এসেছে। তাদের অলরেডি এক পাতিল ভাজি শেষ হয়ে গিয়েছে, আরেক পাতিল রেডি হচ্ছে, চলে এসেছে। দেখেন একদম ধোয়া উঠছিল, হালুয়াও রেডি হয়ে চলে এসেছে। তো এইখান থেকে আজকে আমি ভাজি নিব। এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল তাদের ভাজিটা থেকে, কি বলবো। পাঁচফোড়ন দিয়ে বাগার দেয়া আর হচ্ছে কয়েক পদের সবজি দিয়ে রান্না করা থাকে। তো আমি বাচ্চাদের জন্য পরোটা, হালুয়া আর ভাজি নিয়ে এসেছি। এসেই দেখি দরজা খুলে আমাদের জিওনা আর জোজো এখানে দাঁড়িয়ে আছে। বাচ্চারা এখনও ঘুমোচ্ছে, ওরা ঘুম থেকে উঠেনি। তো আমি পরোটা নাস্তাগুলো রেখে আমি একটু জিওনাকে কুলে নিয়ে ওকে আদর করছিলাম আর একটু ভিডিও করছিলাম, কিন্তু সে ক্যামেরার দিকে তাকাবেই না। সারাদিন আমার পিছে ঘুরে যখনই দেখে আমি ক্যামেরা হাতে নিয়ে ওর ভিডিও করব, তখনই অন্যদিকে তাকিয়ে থাকে, সেও ঢং বুঝে। তো যাই হোক, আমি এখন হাত মুখ ধুয়ে টুয়ে তারপরে এই যে বাচ্চাদের জন্য পরোটাগুলো আমি হটপট বাটির মধ্যে রেখে দিব যাতে গরম থাকে। আর আমি আমার জন্য পরোটা নিয়ে নিয়েছি। আগের দিনের একটা পরোটা ছিল, সেটা গরম করে নিয়েছি, আর আজকের থেকে একটা পরোটা নিয়েছি। তো এই তো হালুয়া দিয়ে খাচ্ছি। তাদের হালুয়াটার মিষ্টিটা একদম মিডিয়াম ছিল দেখে আরও বেশি ভালো লাগছিল। তবে যে হালুয়া থেকে একটা ঘিয়ের মানে স্মেল আসছিল, সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর ভাজিটা এক কথা অসাধারণ ছিল। আমার এত পরিমাণে ঠান্ডা লেগেছে, আসলে ভিডিওতে ভয়েস দিতে গেলে মানে আটকিয়ে যাচ্ছি, ঠিকমতো দিতে পারতেছি না, কারণ আমার শ্বাসকষ্টের প্রবলেম আছে, তো সেজন্য। তো এসে দেখলাম আমাদের জোজো সাহেব বিছানার মধ্যে চিৎপটাং হয়ে শুয়ে আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আপনারাও নিজেদের খেয়াল রাখবেন এই ঠান্ডার মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।